زراعت کا سب کا مشکور ہوں کہ آپ نے یہاں پہ تشریف لایا تو دارالعلوم دیوبند کا جو اساتذہ اور جو طلباء ہے انہوں نے جو استقبال کیا جو محبت کا اظہار کیا میں آپ اور علاقے کے جو عوام ہے طلباء ہے علماء ہے میں یہ سب کا مشکور ہوں آپ کا بھی شکر گزار ہو আফগানিস্তানের বিদেশমন্ত্রী ও তালিবান নেতা আমির খান মুতাকি সম্প্রতি ভারত সফর করছেন ভারত তার জন্য জাঁকজমকপূর্ণ স্বাগত জানিয়েছে এ ঘটনায় বলিউডের বিখ্যাত গীতিকার ও চিত্রনাট্যকার জাভেদ আক্তার গভীরভাবে ক্ষোভ প্রকাশ করেছেন জাভেদ আক্তার এক্স্যান্ডারে লিখেছেন লজ্জায় আমার মাথা নত হয়ে যাচ্ছে বিশ্বের সবচেয়ে নৃশংস সন্ত্রাসী গোষ্ঠীর একজন নেতাকে রাজকীয়ভাবে স্বাগত জানানো হয়েছে যারা সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলেন তারাই তাকে এই সম্মান দেখিয়েছেন সফরের প্রথম দিন থেকেই বিতর্ক তৈরি হয়েছে দিল্লির আফগান দূতাবাসে অনুষ্ঠিত এক সাংবাদিক সম্মেলনে মহিলা সাংবাদিকদের প্রবেশ নিষিদ্ধ করা হয় যা রাজনৈতিক এবং সাংবাদিক মহলে ক্ষোভের সৃষ্টি করে এরপর মুতাকি উত্তরপ্রদেশের দেওবন সফরে যান সেখানে তিনি জ্যেষ্ঠ আলেম পণ্ডিত এবং প্রশাসনিক কর্মকর্তার সঙ্গে সাক্ষাৎ করেন এবং উষ্ণ স্বাগত দেওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি বলেন আমি এমন স্বাগতমের জন্য কৃতজ্ঞ আশা করি ভারত ও আফগানিস্তানের সম্পর্ক আরও মজবুত হবে মুতাকি নয় এস জয়র সঙ্গে দেখাও করেছেন এই সাক্ষাৎ সম্পর্ক স্বাভাবিক একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে তবে আন্তর্জাতিক প্রেক্ষাপট বিতর্ক চলছেই চলতি বছরে মার্চে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ আফগানিস্তানের সন্ত্রাসী কার্যকলাপে কঠোর নিন্দা জানিয়েছিল এই প্রেক্ষিতে মুতাকির ভারতে উষ্ণ স্বাগত নৈতিক ও রাজনৈতিক প্রশ্ন তুলে দিয়েছে জাভেদ আক্তার মন্তব্য স্পষ্টভাবে দেখাচ্ছে রাজনৈতিক ও কূটনৈতিক সিদ্ধান্তের সঙ্গে নৈতিক দৃষ্টিকোনো গুরুত্বপূর্ণ Country including India recognizes them as the official government due to their harsh policies against women.